আগের দিন ভিডিওতে বলেছিলাম গভীর জঙ্গলে আমলকি গাছের তলে বসে শ্রী রামকৃষ্ণদেবের সাধন ভজন করার কথা। ঈশ্বর দর্শন করার জন্য শ্রী রামকৃষ্ণদেবের ব্যাকুলতা যেন দিন দিন বাড়তে লাগলো। অবশেষে তিনি স্নান, খাওয়া, ঘুম সব কিছু বাদ দিয়ে মায়ের দর্শন মিলবে কিভাবে সেই চিন্তায় সব সময় বিভোর হয়ে থাকতে লাগলেন। পরে তিনি শিষ্যদেরকে বলতেন, তিন টান একত্র না হলে ঈশ্বর দর্শন করা যায় না। বিষয়ীর বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর আর স্ত্রীর স্বামীর ওপর, এই তিন টান একত্র যাদের হয় সেই ব্যক্তি ঈশ্বর দর্শন পায়। তিন টান একত্র হওয়া কাকে বলে সেটা তিনি তার নিজের সাধক জীবনে দেখিয়েছিলেন। দিন রাত্রি ব্যাকুলভাবে জগদম্বাকে ডেকেও যখন তার দেখা পেলেন না, তখন মনে খুব দুঃখ অভিমান হলো। একদিন কালী মন্দিরে বসে গান গাইতে গাইতে মনে অসহ্য কষ্ট পেল। ভাবলেন, এত ডেকেও যখন মায়ের দর্শন পেলাম না, তখন এ জীবন রেখেই বা কাজ কি, শেষ হয়ে যাওয়াই বাঞ্ছনীয়। ঠিক সেই সময় নজরে পড়ল মন্দিরের এক কোণে রেখে দেওয়া আছে পশু বলির খড়গ। ওটার দ্বারাই জীবনের অবসান ঘটাবো এই ভেবে যেই খড়গটাকে ধরতে গেছে, ওইদিকে মায়ের মনের অবস্থাও স্থির ছিল না। সন্তানের সামনে তখন মা আবির্ভূত হলেন। ঠিক কিভাবে তিনি তার সন্তানকে কৃপা করেছিলেন সে কথা আমাদের জানবার বা বুঝবার কোনো উপায় নেই। ঘটনাস্থলে যে ব্যক্তিরা ছিলেন তাদেরও কি বোঝার কোনো উপায় ছিল নাকি? তারা শুধু এটাই দেখতে পেয়েছিলেন শ্রী রামকৃষ্ণদেব মূর্ছা পণ্যের ন্যায় মাটিতে লুটিয়ে পড়ে রয়েছেন। তিন দিন পর্যন্ত তিনি বাহ্যিক জ্ঞান শূন্য অবস্থায় ছিলেন। এই প্রথম দর্শনের বিষয়ে রামকৃষ্ণদেব বলতেন, তাঁর দৃষ্টিতে ঘর দ্বার জগৎ সংসার সমস্তই যেন বিলুপ্ত হয়ে গেল। দশ দিকেই অনন্ত অপার চৈতন্যময় জ্যোতি সমুদ্র, উত্তাল তরঙ্গ মেলা তাকে কোথায় যেন ভাসিয়ে নিয়ে গেল। দিনরাত্রি যে কোথা থেকে এলো আর কোথায় গেল তিনি কিছুই বুঝতে পারলেন না। যখন তার আস্তে আস্তে জ্ঞান ফিরল, তখন তার মুখ থেকে কাতর স্বরে শুধু মা মা শব্দ উচ্চারিত হচ্ছিল। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো থাকুন সবাই সব সময়।